নান্দনিক পরিবেশ, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। এখন চাইতেছি আমি পারলে একটা ছনের ঘর করে আমার একটু জায়গা দেন, আমি এখানে পইড়া থাকি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমারে জায়গাটা দেন, বুঝাই।
বন্ধুগণ, বাংলা সিটিতে আমার বড় ভাই আসছে, আইসা উনি ওনার অপিনিয়ন দিচ্ছে।
আমি টাকা টুকা আমার থাকতে ইচ্ছা হইতেছে। এই জঞ্জাট কংক্রিটের নগরীতে আর ভালো লাগতেছে না।
আমাদের আজকে অনেকে আসছে এখানে, ওনাদের অপিনিয়ন একটু নিচ্ছি। জি স্যার, আপনার অপিনিয়নটা, আপনার কেমন লাগছে বাংলা সিটির আজকে ভিজিট?
ভালো লাগার আসলে শেষ নেই। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভুলায় রে। আসলে আজকে মনটা সকলের ভুলাই দিলেন আপনি।
হাততালি হবে।
চমৎকার একটা পরিবেশ, নদী নালা খাল বিল লতা পাতা সবকিছু একেবারে ন্যাচারাল।
মাশাআল্লাহ।
ন্যাচারাল পরিবেশে আমরা এসে, আমরা মনোমুগ্ধকর পরিবেশে এসে মনটা আনন্দে ভরে উঠলো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে আনন্দের ভাগাভাগি করতে চাই।
বাংলা সিটি। বাংলা সিটিকে।
বাংলা সিটিকে অভিনন্দন। এগিয়ে যাক দূর থেকে বহুদূর।
Thank you, thank you. Thank you so much.
Bangla সিটির সাথে আছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। স্যার, আপনার কেমন লাগছে স্যার?
এক কথায় আমি অভিভূত। এরকম সুন্দর নৈসর্গিক পরিবেশে এসে, ঢাকা শহরে একটু দূরে প্রাকৃতিক পরিবেশে মানে একটা কিছু হলে আমাদের মন ভরে যাবে।
মাশাআল্লাহ।
সত্যি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এটা মানে সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
Thank you sir, thank you so much sir, thank you. আপা, কেমন লাগছে আপনার স্যার? আপা?
আসলে সবকিছু মিলে আমার অনেক ভালো লেগেছে। আর নারী, যতই আমরা শহরের কোলাহলে থাকি, নারী আসলে গ্রামে আসলে আমরা দেখতে পাই যে নারীকে নারীত্ব যেন নারী ফিরে পাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এখানে এসে এটা আমার মনে হইলো যে আমরা যে নারী ঢাকা শহরে যে থাকি যানজটের মাঝে, কিন্তু বারবারই ফিরে পাই যে গ্রামে গেলে যে আসলেই আমরা নারী।
Thank you so much. আপনার বাংলা সিটিটা তাহলে আপনার ভালো লাগছে? আপা?
অনেক ভালো লেগেছে।
অনেক ভালো লাগছে।
আঙ্গ নোয়াখালীর ভাষায় কি কই, বাংলার বধূ যেরকম, নোয়াখালীর মানুষে কয় বাংলার বধূ।
হ্যাঁ। শ্রেষ্ঠ।
আর তো নিয়ে ভালো লাগছে যে আঁই আসলে এনাই বাংলার বধূ হয়ে গেছি।
Thank you, thank you আপা, thank you.
Bangla city পিএলসিতে আমরা নোয়াখালীর এক ঝাঁক ডিরেক্টর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
স্যার, আপনার কেমন লাগছে? স্যার একজন ব্যাংকার। স্যার, আপনার কেমন লাগছে আমাদের ডিরেক্টর? জি, স্যার।
আজকে বাংলা সিটি পিএলসি থেকে আমাদের এই যে তাদের প্রকল্পের যে ভিজিট, এই প্রকল্প ভিজিট করে আমাদের যে নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশের যে আমরা ভিজিট করলাম, এটা মানে অবর্ণনীয়, এত মজাদার, এত প্রাকৃতিক, এত সৌন্দর্যমণ্ডিত যে প্রকল্প। সামনে যেমন 4 কিলোমিটার রোড, পিছনে 6 কিলোমিটার নদী, মাঝখানে আবার কিছু খাল, দিঘি, মানে এক কথায় মানে বর্ণনাতীত। এজন্য বাংলা সিটি পিএলসিকে অনেক ধন্যবাদ।
Thank you sir, thank you so much. কেমন লাগছে আপনার?
আমার অত্যন্ত সৌভাগ্য এটাই বলবো, আমি অনেক দিন চাওয়ার পরে আজকে একটা সুযোগ আল্লাহ দয়া করে দান করছেন, এর জন্য পিএলসিকে ধন্যবাদ।
Thank you, thank you sir, thank you sir.
অনেক অনেক
স্যার, আপনার কেমন লাগছে স্যার?
আসসালামু আলাইকুম।
জি।
খুবই ভালো লাগছে, গ্রামীণ নৈসর্গিক পরিবেশ। আমরা শহরে কোলাহলের মাঝে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটাই, এখানে খুব ভালো একটা
আজকে বাংলা সিটির প্রজেক্ট ভিজিট ভালো লাগলো।
হ্যাঁ, ভালো।
Thank you so much, thank you everyone, thank you, thank you so much, thank you. বন্ধুগণ, আমরা আসছি প্রায় 13 জন আজকে। এই 13 জন আমরা শেষ প্রান্তে চলে আসছি। আমরা দেখছি এখানে আছে শ্মশান ঘাট, এখানে দেখা যাচ্ছে শ্মশান ঘাট, শ্মশান ঘাটে চলে আসছি। এটা হলো ইছামতি নদী। এই 6 কিলোমিটার ইছামতি নদী পিছন সাইডটা আমরা পেয়েছি এখানে।
এবং আমরা আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব মুগ্ধ এবং সবার কাছে ভালো লেগেছে, তারা জানিয়েছে। ধন্যবাদ। Thank you, thank you so much.